আসসালামু আলাইকুম আমার ফেসবুকে সম্মানিত দর্শক ভাই এবং বোনেরা, সবার কাছে একটা অনুরোধ, আমার ভিডিওটা দয়া করে দেখবেন এবং দেখার পরে কমেন্ট করবেন। সবাইকে হাত জোর করে বলতেছি, ভিডিওটা দেখা তারপরে ভালো লাগলে শেয়ার করবেন, আর না হয় শেয়ার করার দরকার নাই। এই যে ওনারে তো চিনেন, রিপন ভিডিও। আমি কিছুদিন আগে বাড়িতে যাই, ঠিক আছে, বাড়িতে যাওয়ার পরে ওরে বলছি, রিপন আমি তোমার সাথে একটা ভিডিও করি। সে বলতেছে না, আমি তোমার সাথে ভিডিও করতে রাজি না। আমি বললাম কেন? না, তোমার আমার ভালো লাগে না। আচ্ছা ভাই, এই মানুষটারে নিয়ে আমি এতদিন ভিডিও করলাম, ও চা খাইতো, ওর কাছে 5টা টাকা ছিল না, আমি চার বিল দিতাম। জিজ্ঞাসা করবেন, ওর সিগারেটগুলা পর্যন্ত আমি কিনে দিতাম। এখন সে বড় হইয়া এখন সে আমার অস্বীকার করে, সে আমার সাথে ভিডিও করবে না। ভাই দুঃখের কথা বড়। আসলে মানুষ বড় হইতে মানুষের সাহায্য সহযোগিতা লাগে। যদি আপনারা যদি ভালোবাসেন, ভালোবাসে যদি লাইক কমেন্ট করেন, হয়তো আমি ওর মতো হতে পারবো না, হয়তো লোকজনের কাছে পরিচিত তো হতে পারবো।